আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছি, ভিডিওটিকে স্কিপ করবেন না। কিছু Onpassive নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো। তা আপনি যদি ফাউন্ডার হয়ে থাকেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর প্রথমে একটা রিকোয়েস্ট থাকবে আপনার কাছে, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। ভাই, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন করে দিন শেষ হয়ে যাচ্ছে, জীবনের আয়ুটাও কমে যাচ্ছে। অনপ্যাসিভের সফলতা কি এ জীবনে দেখে যেতে পারবো? সফলতার মুখ কি দেখব? স্বপ্নগুলো কি পূরণ হবে? স্বপ্নগুলো কি বাস্তবায়ন হবে? তো যারা ফাউন্ডার এই ধরনের কথা বলছেন তাদের উদ্দেশ্যে বলছে, হায়াত মউত এই জিনিসটা কিন্তু ওই উপরওয়ালার কাছেই। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল কিন্তু নেই। এটা প্রত্যেককে মানতে হবে। আপনি এখনই এক সেকেন্ডের ভিতর আপনার নিঃশ্বাসটা কি শেষ হতে পারে। দেখবেন আপনি আপনার বাবার আগেও মৃত্যুবরণ করতে পারেন, আপনার মায়ের আগেও মৃত্যুবরণ করতে পারেন। তো আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নেই। যে কোনো সময় আমরা কি যেতে পারি। তো অনপ্যাসিভের সফলতা দেখে যেতে পারবো কিনা একমাত্র ওই উপরওয়ালাই জানে, বুঝতে পারছেন? ওই উপরওয়ালাই জানে। তো Onpassive কোন পথে আছে, Onpassive কত দূর আছে ইতিমধ্যে আপনারা জানেন, আপনারা বোঝেন যারা Onpassive নিয়ে রিসার্চ করেন। তো আপনি অনপ্যাসিভের একজন ফাউন্ডার, ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয়, ইতিমধ্যে আমাদের Onpassive company CEO Ash Mufareh sir last যে 360 ডিগ্রি ওয়েবিনার হয়েছে সেখানে কিন্তু লাইভে এসেছিলেন। তিনি আপডেট দিয়েছেন, তিনি বলেছেন যে এই সপ্তাহের ভিতর, আজকে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এই সপ্তাহের ভিতরেই ecosystem টা লাইভ হওয়ার কথা। আমরা ওয়েবসাইট আবার ফিরে পেতে যাচ্ছি, কারণ আমাদের data migration process complete হয়েছে এবং আমরা আবারও ওয়েবসাইটটা ফিরে পাব, সেই কাজটা চলতেছে। তো যে কোনো মুহূর্তে আমাদের ওয়েবসাইটটা কি লাইভ হবে, এ কথাটাই অ্যাশ স্যার বলেছেন। যদি ব্যতিক্রম হয় আরও 2-3 দিন বেশি সময় লাগতে পারে, এই সপ্তাহে না হলে আরও 2-3 দিন বেশি সময় লাগবে, কিন্তু আমরা ecosystem টা কি পেতে যাচ্ছি। তো একটু ধৈর্য রাখুন, একটু ধৈর্য রাখুন, আর মাত্র 3-4টা দিন আপনারা একটু ধৈর্য রাখুন। ecosystem টা ফেরত পেলে পরবর্তী ধাপ নেক্সট ফেজ শুরু হয়ে যাবে। স্যার ইতিমধ্যে বলেছেন যে নেক্সট ফেজের কাজ শুরু হয়েছে। বিভিন্ন দেশ থেকে মাল্টিপল কান্ট্রি মিলে কি কাজ করা হচ্ছে। অনপ্যাসিভের বিভিন্ন দেশে ইতিমধ্যে নতুন অফিসও হয়েছে, সেখান থেকেও কার্যক্রম সংগঠিত হচ্ছে। স্যার এই কথাটাও কিন্তু বলেছেন লাস্ট 360 ডিগ্রি ওয়েবিনারে। তো আমরা যারা ফাউন্ডার রয়েছে আমাদের অপেক্ষা করা ছাড়া কিন্তু কোনো গতি নেই, আমাদের অপেক্ষা করতে হবে। কারণ আপনি আমি চাইলে ইনকাম পাবো না, Onpassive যেদিন আমাদেরকে ইনকাম দেবে সেদিন থেকে আমরা পাবো। তো আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব যেন Onpassive তাড়াতাড়ি সেই রূপে ফিরে আসতে পারে, আমরা যেন Onpassive থেকে ইনকাম পাই, এ আশা করতে পারি। তো অ্যাস স্যারের কাছেও আমাদের রিকোয়েস্ট থাকবে, অ্যাস স্যার আমরা অনেক কষ্ট করে অনপ্যাসিভের ফাউন্ডারশিপ নিয়েছি, অনেক কষ্ট করে প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, আপনি আমাদের ভাগ্য পরিবর্তনের দায়িত্ব নিয়েছেন। আপনি বলছেন আমি আসবো পরে, আমি আপনাদের ভাগ্য পরিবর্তন করতে যাচ্ছি, আপনার ভাগ্যের চাকাটাকে আমি ঘুরাতে যাচ্ছি, আপনিই বলছেন। তো এটা একটু শীঘ্রই করবেন, আপনার কাছে এটাই আমাদের দাবি, ফাউন্ডারের দাবি। কারণ 6 বছর হয়েছে স্বপ্ন দেখেছি। তো একদিক থেকে যদি বিবেচনা করি, একটা কোম্পানি একদিনেও আবার প্রতিষ্ঠিত হয় না, একটা কোম্পানি একদিনে আবার প্রতিষ্ঠিত হয় না। যে কোম্পানিটা একবারে রিয়েল সলিড যদি হয়, তার প্রতিষ্ঠিত হতে মিনিমাম 5, 6, 7 বছর লাগিয়েই যায়। কারণ এখানে বিভিন্ন কার্যক্রম সংগঠিত হয়, বিভিন্ন কাজ করতে হয়। তো Onpassive কাজ করছে, কি নিয়ে কাজ করছে? সফটওয়্যার নিয়ে কাজ করছে। অনপ্যাসিভের সফটওয়্যার যদি ভালো হয়, সারা পৃথিবীর মানুষ ব্যবহার করবে, অনপ্যাসিভকে এক নামে চিনবে। আপনি ফাউন্ডার, গর্বিত ফাউন্ডার, আপনাকেও চিনবে। তো Onpassive যে সময় নিচ্ছে, হয়তোবা এটা আপনার আমার ভালোর জন্যই নিচ্ছে। তো সফলতা যদি আমাদের দেখে যেতে আমরা পারি, আল্লাহ তাআলা যদি আমাদেরকে দেখায় তাহলে আমরা দেখতে পাবো, আর যদি না দেখায় দেখতে পাবো না। তো আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরা টেনশন করি অনপ্যাসিভকে নিয়ে। তা আমি বলবো টেনশন করা যাবে না। আমরা কেন অনপ্যাসিভকে নিয়ে টেনশন করব? Onpassive আমাদেরকে নিয়ে টেনশন করবে, কারণ Onpassive আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে মিলিনিয়র হওয়ার, Onpassive আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে বিলিনিয়র হওয়ার। তো অনপ্যাসিভের টেনশন হবে, আমাদের ফাউন্ডারের টেনশন না। 10, 20, 30, 40 হাজার, 50 হাজার টাকা আপনি দেখবেন অন্য খাতে আপনার চলে গেছে, কিন্তু এই 40-50 হাজার মাধ্যমে আপনি স্বপ্ন দেখেছেন লাখপতি হওয়ার, মিলিনিয়র হওয়ার। তো ভাই তার মানে অনপ্যাসিভে কিছু একটা আছে, অনপ্যাসিভের কিছু একটা পাওয়ার আছে, বুঝতে হবে আপনাকেও। তা আপনি লেগে থাকুন।
সময় ইনশাল্লাহ হয়ে এসেছে। আমি মনে করেছিলাম এক বছর আগে আমাদের ইনকাম শুরু হবে, কারণ আমাদের প্যাকেজ অ্যাক্টিভেশন শুরু হয়েছিল, আমরা উইথড্র করেছিলাম। আমি মনে করেছিলাম এক বছর আগেই শুরু হবে, কিন্তু আমরা এক বছর পিছিয়ে গেছি। তো স্যার এই পিছিয়ে যাওয়ার কারণও তিনি বর্ণনা করেছেন, ইতিমধ্যে বারবার অনেকবার বলেছি, আর নাই বলি। তো ভাই, আপনি জীবনে সফল হতে যাবেন, আপনারও বাধা আসবে, সে বাধা আপনাকেও মোকাবেলা করতে হবে। তো Onpassive সেই বাধাগুলো মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি আমি হয়তো বা বুঝতে পারছি না, আপনি আমি যদি স্যারের জায়গায় থাকতাম তাহলে জিনিসটা হয়তো বা রিয়ালাইজ করতে পারতাম, বুঝতে পারতাম। ওকে, তো অনপ্যাসিভেরও কিন্তু একটা প্রেশার ক্রিয়েট হয়েছে বা প্রেশার হচ্ছে, এই জন্যই আমাদের এই সমস্যাটা। তো ইনশাল্লাহ শীঘ্রই আমাদের সমস্যা কেটে যাবে। ecosystem যদি লাইভ হয়, তারপর নেক্সট ফেজ যদি শুরু হয়, আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, আপনি প্যাকেজের যে ট্রাফিক পাওয়ার কথা আপনাকে Onpassive ট্রাফিক দিবে। আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করেননি, আপনাকে প্যাকেজ অ্যাক্টিভ করার সুযোগ থাকবে, আপনি প্যাকেজ অ্যাক্টিভ করবেন। আপনি উইথড্র করেছেন, উইথড্রোর টাকা পাওয়ার কথা, উইথড্রোর টাকা আপনি পাবেন। পরবর্তী ফেসে এগুলো শুরু হবে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য রাখুন, আপনারা বিশ্বাস রাখুন, ওয়েবসাইট আসুক, এই সপ্তাহের ভিতরে ওয়েবসাইট আসলে আপনি আমি পরের সপ্তাহে যখন নেক্সট ফেজ শুরু হয়ে যাবে, তারপরে স্টেপ বাই স্টেপ কিছু কাজ আসবে, সেই কাজগুলো করলে ইনশাল্লাহ আপনার আমার সেই সফলতার মূল যে লক্ষ্য সেই জায়গায় ইনশাল্লাহ Onpassive পৌঁছে যাবে এবং আমরা ফাউন্ডাররা আমাদের স্বপ্নের সেই জায়গায় পৌঁছে যাব। তো আমাদের কি অপেক্ষা করতে হবে? তো এখানে ফাউন্ডারের উদ্দেশ্যে একটা প্রশ্ন, আপনি ফাউন্ডার, আপনি Onpassive সম্পর্কে কি জানেন? আপনি যে অনপ্যাসিভের ফাউন্ডার, আপনি Onpassive সম্পর্কে কি জানেন? বারবারই কিন্তু বলি ভাই ভিডিওতে, Onpassive সম্পর্কে জানুন, কারণ অনপ্যাসিভকে আপনাকেই এগিয়ে নিয়ে যেতে হবে। একটা মানুষ যদি আপনাকে এসে প্রশ্ন করে, মনে করেন আপনি Onpassive থেকে ইনকাম পাচ্ছেন, আপনি তখন কি বলবেন? যে আপনি জুয়া খেলে ইনকাম পাচ্ছেন? আপনি কি বলবেন? আপনি ফ্রিল্যান্সিং করে ইনকাম পাচ্ছেন? এই জন্যই বলছি Onpassive সম্পর্কে জানুন। আমাদের Onpassive সফটওয়্যার ডেভেলপমেন্ট একটা কোম্পানি, Onpassive বিভিন্ন সফটওয়্যার নিয়ে কাজ করছে, সেই কোম্পানির আমরা ফাউন্ডার। ফাউন্ডার মানে কি? ক্ষুদ্র একজন মালিক, আমাদের সেখানে একটা পার্সেন্টেজ বা সদস্য আমরা রয়েছে। তো এই অনপ্যাসিভের যত প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টগুলো নিয়ে আমাদেরকে কি রিসার্চ করতে হবে, জানতে হবে, কারণ পরবর্তীতে আমাদের হাত দিয়েই Onpassive দেখবেন আরও অনেক দূর এগিয়ে যাবে। 14 লক্ষ ফাউন্ডার আমরা আছি না, আপনাদেরকে তো আমি প্র্যাকটিক্যালি বলি, আপনি আমি যদি একটা করে কাস্টমার নিয়ে আসি, 14 লক্ষ ফাউন্ডার আরও 14 লক্ষ কাস্টমার হবে। আমরা যদি দুইটা করে নিয়ে আসি, অনপ্যাসিভে 28 লক্ষ কাস্টমার হবে। তো Onpassive ডিজিটাল বিজনেস করছে, এই ডিজিটাল বিজনেসটা আমাদেরও শিখতে হবে। আপনি আমি ফাউন্ডার, এখানে আমাদের অনেক রাস্তা থাকবে ইনকামের।
তো আপনি Onpassive সম্পর্কে জানুন, Onpassive সম্পর্কে রিসার্চ করুন, যেন অনপ্যাসিভকে কাজে লাগিয়ে আপনি আপনার স্বপ্নগুলো আরও ভালোভাবে পূরণ করতে পারেন, আপনি যেন আপনার স্বপ্নগুলোকে আরও ভালোভাবে বাস্তবায়ন করতে পারেন। আমরা টেকনোলজির সাথে যুক্ত, তো টেকনোলজি নিয়ে যদি আমরা জ্ঞান না রাখি, টেকনোলজি নিয়ে যদি আমরা রিসার্চ না করি, তো ফাউন্ডার হিসেবে আমরা সার্থক হতে পারবো না। তো ফাউন্ডার হিসেবে সার্থক হতে হলে আমাদের টেকনোলজি নিয়ে ধারণা রাখতে হবে, টেকনোলজি সম্পর্কে জানতে হবে। তো আপনারা এখনই ইউটিউবে গিয়ে সার্চ করেন, Onpassive লিখে না, আপনি টেকনোলজি যা যা বিষয় আছে সেগুলো নিয়ে রিসার্চ করেন, তারপরে না অনপ্যাসিভের যখন প্রোডাক্ট আসবে, সফটওয়্যার আসবে, এক এক করে রিসার্চ করবেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে মানুষ কীভাবে ইনকাম করে, এগুলো সম্পর্কে ধারণা নেই। কারণ আমরা অনেকেই গ্রাম অঞ্চলের ফাউন্ডার রয়েছি, আমরা অনেকেই টেকনোলজি সম্পর্কে জানি না। শুধু 10,000 টাকা একজনের হাতে তুলে দিয়েছি, আর একটা ফাউন্ডার আইডি আছে, একজনের বলি ভাই আমার ফাউন্ডার আইডিটাতে একটু প্রতিদিন ঢোকেন তো কি হচ্ছে না হচ্ছে, টাকা আসলো কি না, এরকম কিন্তু আমরা অনেকেই দেখি। তো ভাই জ্ঞান রাখুন, ধারণা রাখুন। অনপ্যাসিভের সিস্টেম ফলো করলে আপনার ইনকাম আসবে, এটা আমি মানি, কিন্তু এখানে ইনকামের অনেক রাস্তা আছে। ফেসবুক যারা ব্যবহার করে, অনেকে কন্টেন্ট তৈরি করে, তারা লাখ লাখ টাকা ইনকাম করে। আবার অনেকে ইউটিউবে কন্টেন্ট তৈরি করে লাখ লাখ টাকা ইনকাম করে। আবার অনেকে ফেসবুকের মাধ্যমে নিজের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছে, ফেসবুকের মাধ্যমে অনেকে বিজনেস করছে, মাসে লক্ষ লক্ষ টাকা আয় করছে, কন্টেন্ট তৈরি না। ইউটিউবের মাধ্যমে অনেকে লক্ষ লক্ষ টাকার বিজনেস করছে, তার একটা দোকান রয়েছে, সেই দোকানের যত প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলো নিয়ে সে মার্কেটিং করে, সে ডিজিটালভাবে মার্কেটিং করে। তো আমাদেরও এই টেকনোলজির সাথে যুক্ত হয়ে ডিজিটালভাবে নিজেকে কিছু করতে হবে। তো আপনি ফাউন্ডার, আপনিও চাইলে, আমি যেমন Onpassive সম্পর্কে ভিডিও তৈরি করি, আপনি অনপ্যাসিভের সম্পর্কে ভিডিও তৈরি করুন না কেন, কথা বলুন। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে ভিডিওটা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।